আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেইখানে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী নামের একজন অধ্যক্ষ, কোনো একটা হিন্দু হিন্দু সম্প্রদায়ের প্রতিষ্ঠানের অধ্যক্ষ, তিনি একটা কথা বলেছেন যে বাংলাদেশে তেপ্পান্ন বছরে একটা আদর্শিক ইতিহাস তৈরি করতে পারেনি। এটি আমাদের জন্য লজ্জার এবং ভবিষ্যতের জন্য আতঙ্কের। এই কথাটা বলেছেন সম্মিলিত বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের একটা অনুষ্ঠানে। এই প্রোগ্রামটা হয়েছে সারা দেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়নের প্রতিবাদে, এবং তারা এখানে দাঁড়িয়ে আট দফা দাবি ঘোষণা করেন এবং যেটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করেন। আমরা সেটা নিয়ে একটু কথা বলবো। কথা বলার কারণটা হচ্ছে তেপ্পান্ন বছরে বাংলাদেশ সত্যি একটা আদর্শিক ইতিহাস, আদর্শিক রাষ্ট্র গঠন হয়নি। তেপ্পান্ন বছরে এসেও মন্দির পাহারা দিতে হবে, মসজিদ পাহারা দিতে হবে, মাজার পাহারা দিতে হবে, ধর্মীয় বিদ্বেষের কারণে, ধর্মীয় উগ্রবাদের কারণে। এটা আমাদের জন্য সত্যি লজ্জার এবং ভবিষ্যতের জন্য আতঙ্কের। কোনো মানুষকে, কোনো জাতিকে, কোনো কোনো লোককেই ধর্মীয় বিচারে বিশ্লেষণ বিচার করা ঠিক না। কি কি আট দফা দাবি জানিয়েছে সেটা নিয়ে একটু কথা বলবো। আট দফা দাবির মধ্যে ছিল যে সারা দেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের বিচারে নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করতে হবে, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উত্তীর্ণ করা, দেবোত্তর সম্পত্তির পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন, শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুর শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ করা, সংস্কৃতি পালি শিক্ষা বোর্ড গঠন ও দুর্গাপূজায় পাঁচ দিনের ছুটি। এই আট দফা দাবি তারা আজকে শহীদ মিনারে দাঁড়িয়ে উপস্থাপন করেছে। দাবিগুলো একভাবে বিবেচনা করলে যৌক্তিক, আরেকভাবে বিবেচনা করলে অযৌক্তিক।
যৌক্তিক এই সূত্রেই যে bangladesh-এ যে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আপনি ভিন্ন মত পোষণ করবেন, আমি ভিন্ন মত পোষণ করব, তার উপর বড় যে শক্তিটা আছে সেই শক্তির প্রভাব আছে, চলছে, চলমান নির্যাতন, যাকে আমরা ভাষায় নির্যাতনও বলে থাকি, সেটা আছে, সেটা আমরা সবাই দেখি। যেহেতু আমরা এই সমাজে এই রাষ্ট্র কাঠামোয় বাস করি, তো আমরা সবাই দেখি, জানি। এই সকল জায়গাগুলো থেকে যেহেতু তারা সংখ্যালঘু, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য তারা এই দাবিগুলো জানিয়েছে। ভিন্ন ভাষায় যদি আমরা বলি যে এই দাবিগুলো অযৌক্তিক কেন? একটা স্বাধীন রাষ্ট্র, যে স্বাধীন রাষ্ট্রে সবাই রক্ত দিয়ে যুদ্ধ করে এক হানাদার বাহিনীর কাছ থেকে এই স্বাধীনতাটা পেয়েছে, সেই স্বাধীন রাষ্ট্রে সংখ্যালঘু, সংখ্যাগুরু এদের কারো জন্য ভিন্ন কোনো আইন থাকবে না, ভিন্ন কোনো নির্যাতন থাকবে না। এই সব জায়গাগুলো থেকে এই দাবিগুলো অযৌক্তিক। ভিন্ন কোনো আইন কেন থাকা উচিত নয়? একটা স্বাধীন দেশ, তারপরে একজন ফ্যাসিস্টকে সরানো হলো, এত বড় একটা বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার জন্য, তার মধ্যেও তাদের যদি বৈষম্য থাকে তাহলে তারা হয়তো দাবি জানাতে পারে, কিন্তু এই বৈষম্যতাটা থাকাটাই অযৌক্তিক। স্বাধীনভাবে বিচরণ করবে, যে যার ধর্ম পালন করবে, আরো অনেক কথা এরা বলেছে, ধর্ম পালন করা নিয়ে অনেক কথা বলেছে। আমি সেই কথা বলছি না যে সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, সবাই তার নিজস্ব নিজস্ব মতামত প্রদান করতে পারবে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, স্বাধীন ধর্ম পালন করতে পারবে। এই জিনিসগুলো যদি একটা মানুষ, কমন জিনিসগুলো মানুষ না করতে পারে, স্বাধীন মত প্রকাশ করতে না পারে, হিংস্রতার শিকার হয়, স্বাধীনভাবে বা ধর্মীয় আদর্শকে পালন করতে না পারে, অবজ্ঞার শিকার হয়, এটা তো আসলে খুবই মানে অযৌক্তিক একটা ব্যাপার। তো এই জায়গাগুলো যদি ঠিক থাকতো যে যে যেই মতের হোক, যে স্বাধীন স্বাধীন চেতার মানুষই হোক, তার উপর এই অবজ্ঞা, এই নির্যাতনগুলো আসবে না, এইটা যদি নিশ্চিত করা যেত তাহলে কিন্তু এই দাবিগুলো অযৌক্তিক ছিল। তো এটা রাষ্ট্রের দৃষ্টি দিতে হবে। আবার এক্ষেত্রে একটা জিনিস কিন্তু বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে এখন আমাদের যে পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট এর পতনের পরে নানাভাবে ষড়যন্ত্র হচ্ছে সংখ্যালঘুদের উপরে। তারা সংখ্যালঘুরা যেভাবে বিষয়গুলোকে হাইলাইট করছে, চেষ্টা করছে হাইলাইট করার যে এত এত হয়েছে, এগুলো কিন্তু অনেকটা একেবারে আবার দেখানো। বাস্তবিকভাবে কিছু ঘটনা ঘটলেও ঘটছিল, স্বয়ং মানে পাঁচই আগস্টের পরপর মুহূর্তে, তার পরবর্তী সময় ওইভাবে আমরা দেখছি না। কিন্তু এই ব্যাপারগুলোকে কিন্তু একটা ষড়যন্ত্র হিসাবেও সামনে নিয়ে আসা হচ্ছে। মানে এই ইস্যুগুলোকে কেন্দ্র করে যাতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায়, তার যে একটা চক্রান্ত, তার যে একটা পায়তারা, সেটাও কিন্তু আছে। সেই ব্যাপারেও কিন্তু সরকারের, আমাদের সবার সতর্ক দৃষ্টি থাকা উচিত। প্রথম দৃষ্টি সেটা হচ্ছে তারা যাতে কোনো নির্যাতনের শিকার না হয়। দ্বিতীয় হচ্ছে এই নির্যাতনের শিকারকে ইস্যু করে কোনো যেন বিশৃঙ্খলা তৈরি না হয়, সেই ব্যাপারে কিন্তু আমাদের প্রত্যেকেরই দৃষ্টি, সজাগ দৃষ্টি রাখা উচিত।